হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। শীত পড়তেই শীতের গাছগুলো যেন তরতরিয়ে বাড়ছে, তার মধ্যে চন্দ্রমল্লিকা দারুণভাবে বেড়ে উঠছে। এই সময় অনেক গাছে কুঁড়ি আসছে, আবার অনেক গাছ নতুনভাবে গ্রোথ নিচ্ছে। আমি এই চন্দ্রমল্লিকা গাছটি পনেরো দিন আগে ফাইনাল পট করেছি, আর এই কদিনেই বেশ ভালো গ্রোথ নিয়েছে। আজ চন্দ্রমল্লিকার শেষ পিঞ্চিং ও খাবার প্রয়োগ দেখাবো। আর যাদের গাছে কুঁড়ি চলে এসছে তাদের এখন কি করণীয় সেই বিষয়ে আলোচনা করব। অল্প দিনের গাছে কিভাবে প্রচুর ফুল আসবে ও অত্যধিক শাখা প্রশাখা পাবেন, চন্দ্রমল্লিকার ফাইনাল পটিং ও মাটি তৈরি কিভাবে করবেন, সমস্ত আলোচনা করেছি, স্কিপ না করে দেখবেন। শীতের বাগানের অন্যতম ফুল হলো চন্দ্রমল্লিকা। আমি এই গাছটি দেরিতে বসিয়েও এত ঝোপালো করতে পেরেছি, এখনও কিন্তু কুঁড়ি আসেনি। কুড়ি দিন আগে গাছটির অবস্থা এমন ছিল না। এই গাছটির পনেরো থেকে কুড়ি দিনের আগের রূপ দেখুন। ব্রাঞ্চ আসছিল, তবে তেমনভাবে গ্রোথ নিচ্ছিল না। কিভাবে এত তাড়াতাড়ি এত ব্রাঞ্চ আসলো আজ সেই বিষয়ে আলোচনা করব।
চন্দ্রমল্লিকার গ্রোথ হয় তার ঠিকভাবে মাটি তৈরি করা ও সময় মতো খাবার প্রয়োগে।
তার সাথে অনেক চন্দ্রমল্লিকাতে খুব তাড়াতাড়ি কুঁড়ি চলে আসে, তেমনভাবে গাছের বৃদ্ধি হয় না।
এটা হেভি ফিডার একটা গাছ, যত খাওয়াবেন ততই বাড়বে, তবে বুঝে শুনে খাবার দিতে হবে।
তা কেন হয় সমস্ত বলবো, স্কিপ না করে দেখুন, ভালো লাগবে।
বেশ কিছুদিন আগে চন্দ্রমল্লিকার সঠিক মাটি তৈরির ভিডিও শেয়ার করেছিলাম, যারা এখনও দেখেননি তাড়াতাড়ি দেখে নিন।
নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আপনারাও এমনভাবেই মাটি তৈরি করেছেন কি না, তবে এখন গাছে কি খাবার দিচ্ছি, পিঞ্চিং করছি কি না তা আজ বলবো। হ্যাঁ বন্ধুরা, এখনও আমি পিঞ্চিং করছি, কারণ এখন যদি পিঞ্চিং করা বন্ধ করি তবে কুঁড়ি চলে আসবে তাড়াতাড়ি। অনেক গাছে তেমন নজর না দেওয়ার ফলে অলরেডি কুঁড়ি এসে গেছে, সেই সব গাছ কিন্তু আর পিঞ্চিং করলে চলবে না। পিঞ্চিং করলে ফুলের আকার ছোট হয়ে যাবে। আর যেসব গাছে কুঁড়ি এখনও আসেনি, খেয়াল করে সময় মতো পিঞ্চিং কিন্তু এই সময় মাস্ট। পিঞ্চিং করলে আরও নতুন ব্রাঞ্চ আসবে এবং কুঁড়িটাও একটু দেরিতে আসবে। কুঁড়ি দেরিতে আসলে গাছ আরও ঝোপালো করে নেওয়ার সময় পাবো আমরা। তাই জন্য এই সময় পিঞ্চিং কিন্তু অবশ্যই খেয়াল করে করতে হবে।
গাছের তুলনায় টব ছোট থাকলে সে গাছে যদি এখনও পর্যন্ত কুঁড়ি না আসে তবে অবশ্যই সেই গাছ বড় পাত্রে দিন, তবে গাছ আরও বেশি গ্রোথ নেবে ও বেশি ফুল দেবে। আমি আজ এই দুটো গাছ টবে নতুন করে বসাবো। আগে থেকেই মাটি তৈরি ছিল ফাইনাল পটের জন্য, তবে সময়ের অভাবে একটু দেরি হলো। এটা আরও আগে করলে বেশি গ্রোথ নিত গাছ। তবে যাই হোক, শুধু তো চন্দ্রমল্লিকা না, সমস্ত গাছ নিয়েই বাগান করি, তাই একটু তো এদিক ওদিক হবেই। গোড়াতে দুই আঙুল চেপে আস্তে করে উল্টে ঠোকা মারতেই গাছ বেরিয়ে আসবে রুটবল সমেত। এরপর শেকড়ে কোনো রকম আঘাত না করে নতুন টবে বসাবো। গাছগুলো ছয় ইঞ্চি টবে ছিল, তাই আগে থেকে যখন মাটি তৈরি করে রেখেছি একেবারে দশ ইঞ্চি টবের জন্য। এখানে আমি মিডিয়া হিসেবে নিয়েছি পঞ্চাশ শতাংশ দোআঁশ মাটি ও পঞ্চাশ শতাংশ ভার্মি, আর সাথে আছে এক চামচ ফসফেট, দু চামচ করে শিংকুচি, হাড়ের গুঁড়ো ও লেদার মিল। গাছটা বসানোর জন্য বেশ কিছুটা মাটি উপর থেকে তুলে নিলাম, এতে সুবিধা হবে। বসানোর আগে এক মুঠো নিমখোল দিচ্ছি মাটিতে। এরপর ভালো করে গাছটা বসিয়ে চতুর্দিক থেকে মাটি দিয়ে দেব। আরও একটা কথা, আমি যখন টবটিতে আগে থেকে মাটি তুলে রেখেছিলাম, খেয়াল করে অবশ্যই ড্রেন ব্যবস্থা করে রেখেছিলাম। এইটা কিন্তু প্রতিটা গাছ প্রতিস্থাপনের ক্ষেত্রে আমাদেরকে আগে খেয়াল করতে হবে, কারণ জল যদি ঠিকমতো পাসিং না করে তবে এই চন্দ্রমল্লিকা গাছে ফাঙ্গাস লাগবে, এটা ধরে নিতেই হবে। আর তার সাথে গোড়ার যা ঘাস আবর্জনা আছে সমস্ত এই সময় পরিষ্কার করে দিচ্ছি এবং গোড়ার বেশ কিছু শুকনো পাতা তুলে গোড়ার দিকটা খালি করে দেব, যাতে সূর্যালোক ব্রাঞ্চের এদিক থেকে ওদিক যাতায়াত করতে পারে। এর ফলে রোগ পোকাও কম হবে এবং গাছে ফাঙ্গাস লাগবে না। সুন্দর করে মাটি দিয়ে দুহাত দিয়ে চেপে গাছটা ফাইনাল পটিং করে দিচ্ছি। এই একই পদ্ধতি অবলম্বন করে বাগানের সব কটা গাছ এইভাবে ফাইনাল পটিং করে দেব আজ। ফাইনাল পটিং করার আগে অবশ্যই গাছটিকে প্রথম টব থেকে বের করে নেওয়ার পর এইভাবে গোড়ার দিকে সমস্ত শুকনো পাতা এবং কালো হয়ে যাওয়া পাতা কিংবা স্পট লাগা পাতা সমস্ত কিন্তু ঝরিয়ে দিতে হবে। হাতে যেহেতু সময় একেবারেই কম, তাই প্রতিস্থাপনের পর থেকেই আমি খাবার চালু করে দিয়েছি। নতুনভাবে প্রতিস্থাপন করার পর থেকে প্রথম যে জলটা আমি দিচ্ছি তা হলো খুব পাতলা করে সর্ষের খোল ভেজানো জল। এর সাথে বেশ কিছুটা পরিমাণ ডিএপি দানাও ভিজিয়েছিলাম। এইটা এখন প্রায় তিন দিন অন্তর আমি গাছে দেব।
গাছে যদি প্রথম অবস্থা থেকেই বারো একষট্টি শূন্য প্রয়োগ করা যায়, তবে চন্দ্রমল্লিকা গাছ কিংবা যে কোনো শীতের গাছে খুব তাড়াতাড়ি গ্রোথ দেখা যায়। চন্দ্রমল্লিকাতে এবং বিভিন্ন শীতের গাছে আপনারা এই খাবার ফলিয়ার স্প্রের মাধ্যমেও দিতে পারেন কিংবা ডাইরেক্ট গোড়াতেও জল করে দিতে পারেন। এক লিটার জলের জন্য বারো একষট্টি শূন্য লাগবে আড়াই গ্রাম, তার সাথে এক গ্রাম এপসম সল্ট ভালো করে মিশিয়ে সকালবেলার সময় এটা গাছের পাতাতেও দিতে হবে এবং বেশ কিছুটা পরিমাণ মাটিতেও দিতে হবে। এতে আছে অত্যধিক পরিমাণ ফসফরাস ও নাইট্রোজেন, যা গাছের সার্বিক বিকাশ ও শেকড়ের বৃদ্ধিতে সহায়তা করবে এই সময়। ফাইনাল টবে প্রতিস্থাপনের পর থেকে ডিএপি মিশ্রিত খোল জল তিন দিন অন্তর এবং প্রতি দশ দিন অন্তর বারো একষট্টি শূন্য প্রয়োগের পর গাছটি বেশ সুন্দর গ্রোথ নিয়েছে মাত্র কুড়ি দিনে এবং বেশি ব্রাঞ্চও এসে গেছে। গাছটিকে সোজাভাবে দাঁড় করিয়ে রাখতে এবং পরবর্তীকালে যাতে ফুলের ভারে গাছটি ভেঙে না পড়ে তাই জন্য এখন সাপোর্টের প্রয়োজন। সাপোর্টের জন্য এখানে আমি চারটি সমান মাপের বাখারি কেটে নিয়েছি। এবার এই বাখারিগুলিকে টবের চতুর্দিক থেকে দিয়ে দিয়েছি ভালোভাবে। এই বাখারিগুলো একটু ক্যারাচি করে টবের মাটিতে দিতে হবে। এর ফলে গাছটা পরবর্তীকালে ভালোভাবে ব্রাঞ্চ সমেত ফুল সমেত মিলতে পারবে, গাছটা এক জায়গায় জড়ো হয়ে থাকবে না। ক্যারাচিভাবে বাখারিগুলো দেওয়ার পর টাইট করে আমি একটি দড়ি ব্যবহার করেছি এইখানে। যারা এই সময় রিং পরাতে পারছেন না তাদের জন্য কিন্তু এই পদ্ধতি বেস্ট। আমি এইভাবে গাছটিকে আপাতত সুরক্ষিত করে রেখেছি যাতে গাছটি সুন্দরভাবে উপর দিকে সমানভাবে বিস্তার লাভ করতে পারে। ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত আমরা সমস্ত গাছে পিঞ্চিং চালাবো, তবে যে সমস্ত গাছে কুঁড়ি চলে এসেছে সেই গাছে কিন্তু একেবারেই পিঞ্চিং করব না। এই সময় মাটিতে এখন আমি কোনো ভারী খাবার দেব না, কারণ ফাইনাল টবে যখন আমি প্রতিস্থাপন করেছিলাম সেই মাটিতে যথেষ্ট পরিমাণে খাবার ছিল। তাই এখন সর্ষের খোল এবং বারো একষট্টি শূন্যই কিন্তু আমি দেব গাছে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। তারপর থেকে গাছের সমস্ত এনপিকে জাতীয় খাবার বন্ধ করে দিতে হবে যাতে সঠিক সময়ে প্রচুর পরিমাণ কুঁড়ি আসে। যখন থেকে ফুল নিতে চাইবেন তখন থেকে কিন্তু গাছে পটাশযুক্ত খাবার ব্যবহার করতে পারেন। এই সময় গাছে পেঁয়াজ খোসা ভেজানো জল কিংবা কলার খোসা ভেজানো জল খুব উপকার দেবে।
যারা জৈবভাবে গাছে প্রচুর কুঁড়ির আশা করছেন তারা এই পদ্ধতি প্রয়োগ করতে পারেন, কিন্তু যারা ভাবছেন সামান্য রাসায়নিক ব্যবহার করবেন তবে কুঁড়ি আসার আগে অবশ্যই একবারটি জিরো জিরো পঞ্চাশ ব্যবহার করতে পারেন। এক লিটার জলে দু গ্রাম দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে স্প্রে করতে হবে এবং কিছুটা পরিমাণ মাটিতেও দিতে হবে। অজস্র হারে কুঁড়ি আসবে আপনার গাছগুলিতে। এই সময় এই পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনাদের গাছও খুব তাড়াতাড়ি ঝোপালো হয়ে উঠবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।